নমস্কার। আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও, মনোসহকারে দেখবেন। কি দেখবেন দেখুন, কি বলছি শুনুন, মন দিয়ে শুনুন। দেখুন, আমাদের যখন নাকি অর্থের কষ্ট হয়, তার আগে কিন্তু সংকেত দিয়ে দেয়। যখন আমাদের অর্থের জোয়ার হয়, তার আগে সংকেত দিয়ে দেয়। হয়তো আমরা সংকেতটা বুঝতে পারি না, সব কিছু সংকেত আমরা আগে পেয়ে যাই, আমরা কিন্তু বুঝতে পারি না। তো কিভাবে বুঝবেন, সে বোঝার কাজটাই আমি করছি। ধরুন আপনার কোনো সময় টাকা আপনার হারিয়ে গেল, তাহলে আপনি বুঝবেন যে আপনার অর্থের কষ্ট 100% হবে। এবার ধরুন আপনি বাড়িতে আসছেন বা অফিসে যাচ্ছেন বা দোকানে যাচ্ছেন বা বাজার করতে যাচ্ছেন, যে কাজে যাচ্ছেন না কেন, হয়তো আপনি কুড়িয়ে রাস্তায় 1 টাকা পেলেন বা 10 টাকা পেলেন বা 500 টাকা পেলেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি মনে করবেন আপনার অর্থের জোয়ার হবে। এবার ধরুন টাকাটা পেলেন, টাকাটা পেয়ে কী করবেন? অনেকে টাকা পেয়েছি, ভিখারিকে দিয়ে দিই বা কাউকে দান করে দিই। একদম করবেন না, ভুল। তাহলে অর্থের কষ্ট আপনার জীবনে কমবে না। কি করবেন মন দিয়ে শুনুন। টাকাটাকে নিয়ে আসবেন, টাকাটাকে নিয়ে এসে বাড়িতে গঙ্গা জল দিয়ে ধোবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে আপনি যদি 1 টাকা পান, আপনার থেকে 1 টাকা দেবেন। যদি আপনি 500 টাকা পান, আপনার থেকে 500 টাকা দেবেন। মানে আপনি যা পাবেন আপনাদের তাই বেয়ার করবেন, মানে আপনার খাটনির টাকা রোজগার করবেন, রোজগারের টাকা। তো এবার কি করবেন, এই দুটো টাকা গঙ্গা জলে ধোবেন, ধুয়ে মা লক্ষ্মীর চরণে রেখে দিন। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনার অর্থের জোয়ার হবে। তার মানে কি আপনি আজকে পেয়ে মা লক্ষ্মীর পায়ে রেখেছেন, কালকে আপনার অর্থ জোয়ার হবে? একদম না। এবার আপনি দিন গুনুন, ফলো করুন, আপনার অর্থের জোয়ার হবে। না হলে কমেন্ট বক্সে গালাগালি করবেন। যদি ভিডিওটা বুঝতে না পারেন, আপনি একবার জায়গায় তিনবার দেখুন। আর যদি তাতেও অসুবিধা হয়, আমাকে কমেন্ট করুন। আমি এত ভিডিও ছাড়ছি, আমাকে কমেন্ট করুন যে আপনারা কাজ পাচ্ছেন কি না, বুঝছেন কি না, আমি কমেন্টে উত্তর দেবো। আমি এরকম কমেন্ট অনেক উত্তর দিয়েছি, আমার কমেন্টে আছে, দেখে নিন। যে আমি কমেন্টে অবশ্যই বলি, আমি অবশ্যই চাই যে কমেন্টে আমাকে বলুন, আমি তার রিপ্লাই অবশ্যই দেবো। আমি ঘ্যাম দেখাই না, আমি বারবার বলি। আর আমি বলি না কাউকে যে আপনি আমার কাছে আসুন, আমার কাছে দেখান, আমার থেকে স্টোন নিন, আমার থেকে তাবিজ নিন, আমার থেকে কবচ নিন। আমি বলি আপনারা দেখে কাজ পান, কাজ পেলে কমেন্টে Shiv Sai লিখতে ভুল করবেন না, বারবার বলি। তো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে এই পর্যন্ত রাখছি। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন।